এখানে যাদের অঙ্গুলি হেলনে রাজনৈতিক দল কোনো কাজ করতে পারত বা পারত না, সে জায়গা থেকে আজকে আমরা মুক্ত, একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ, আমরা সবাই মিলে কথা বলতে পারছি। এই অধিকারটুকু এনে দিয়েছে আমাদেরকে শিক্ষার্থী ছাত্র জনতা। বৈষম্য বিরোধী আন্দোলন যে বৈষম্যটা দূর করার চেষ্টা করছে, যে জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, আমরা সেটাকে কতখানি বুঝতে পারি? আমাদের সেটা বুঝতে হবে। আমরা বলছি প্রাণ দিয়েছে শুধুমাত্র কোনো বিশেষ দলের জন্য না, প্রাণ দিয়েছে এদেশের মানুষের মুক্তির জন্য, বৈষম্য দূর করার জন্য। আর যারা বলেছে খেলা হবে, নানান রকম কুৎসিত চিন্তা করেছে, তাদেরকে দূর করে একটি জনবান্ধব রাজনীতিক উন্মেষ ঘটাবার জন্য তারা প্রাণ দিয়েছে। আমরা সেদিকে লক্ষ্য করে এগোচ্ছি কিনা, সেটা কিন্তু আজকে জনগণের প্রশ্ন।
আপনারা জানেন, এই সাতই নভেম্বর সিপাহী বিদ্রোহে অনেকে সমাবেশ করছে। এই আজকে এই সিপাহী বিপ্লবের কথা আসছে। পনেরোই আগস্ট ছেলে গালি কামাল বিভিন্ন সেনাবাহিনী সহ বিভিন্ন মানুষের ভদ্রলোকের সেই কথার কারণে যারা দেশে ছিল সপরিবারে তাদেরকে জীবন দিতে হয়েছে। আর একই কারণে শেখ হাসিনার পতন ঘটল গণপতনের মধ্য দিয়ে। প্রিয় বন্ধুগণ, আজকে যারা ক্ষমতায় এসেছে এই বাংলাদেশের।